এই ভিডিওটি আপনার পিঠে আলো এবং নির্দেশের একটি আলোকে প্রতিষ্ঠা করুন। একসঙ্গে আমরা সবই মেত্রায় বিদ্যমান বিন্যাসে প্রেমের একটি ধারা সৃষ্টি করতে পারি যা অস্তিত্বের সমস্ত মাত্রা প্রবেশ করে।
Yoga for peace, Nadi Shuddhi.
শান্তির জন্য যোগ, নাড়ী শুদ্ধি। নাড়ী শুদ্ধির আক্ষরিক অর্থ হল নাড়ীগুলিকে পরিষ্কার করা। যখন আমরা নাড়ী বলছি তখন কিন্তু বাহাত্তর হাজার নাড়ীর কথা আমরা বলছি না, কারণ এই বাহাত্তর হাজার নাড়ী মাত্র দুটি মূল নাড়ী ইড়া এবং পিঙ্গলারই শাখা প্রশাখা মাত্র। ছত্রিশ হাজার ইড়া থেকে ও ছত্রিশ হাজার পিঙ্গলা থেকে বেরিয়েছে। এই হল মানব শরীরের শক্তিতন্ত্র। নাড়ী শুদ্ধিতে আমরা মৌলিকভাবে ইড়া এবং পিঙ্গলা নাড়ীর শুদ্ধির কথা বলছি, যাতে শক্তিতন্ত্রের ভারসাম্য বজায় থাকে। আপনার শ্বাস প্রশ্বাসের সাথে আপনার মানসিক কাঠামোর একটা সম্পর্ক আছে। যদি আপনি আপনার কার্যকলাপ, আবেগ এবং আপনার জীবনের বৃহত্তর ফলাফলকে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে আপনার চিন্তা ভাবনার ভারসাম্য আনা অত্যন্ত জরুরি। এমনকি অন্যান্য মানুষের জীবনে আপনি কি প্রভাব ফেলবেন, এসবের জন্য নাড়ীশুদ্ধির বিশেষ ভূমিকা রয়েছে।
নাড়ীশুদ্ধি কিভাবে করতে হয় আমরা এটার প্রদর্শন দেখব, অনুগ্রহ করে লক্ষ্য করুন। মেরুদণ্ড আরামদায়কভাবে খাড়া রেখে পা মুড়ে বাবু হয়ে বসুন। চোখ বন্ধ রাখুন। আপনার বাঁ হাত কোলের মাঝখানে আলগাভাবে রাখুন, হাতের তালু উপরের দিকে থাকবে। নাড়ীশুদ্ধির জন্য শুধুমাত্র ডান হাত ব্যবহার করবেন। ডান হাতের বুড়ো আঙুল এবং অনামিকা ব্যবহার করবেন। মধ্যমা ও তর্জনী ভাঁজ করে রাখুন। অনামিকা ও কোড়ে আঙুল পাশাপাশি একে অপরকে স্পর্শ করে সোজা থাকবে। এখন আপনার ডান নাসারন্ধ্র বুড়ো আঙুল দিয়ে বন্ধ করুন এবং বাম নাসারন্ধ্র দিয়ে শ্বাস ভিতরে নিন। শ্বাস সম্পূর্ণ ভিতরে নেওয়ার পর সেই একই নাসারন্ধ্র দিয়ে নিঃশ্বাস ছাড়ুন। একইভাবে অনামিকা ব্যবহার করে আপনার বাম নাসারন্ধ্র বন্ধ করে ডান নাসারন্ধ্র দিয়ে শ্বাস নিন। ওই একই নাসারন্ধ্র দিয়ে নিঃশ্বাস ছাড়ুন। আবার ডান দিকটা বন্ধ করে বাঁ দিকটা খুলুন, শ্বাস নিন, এবং ছাড়ুন। এইভাবে শ্বাস প্রশ্বাস চালিয়ে যান। আপনার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ স্থির রাখুন। যখন আপনি এই নাড়ীশুদ্ধি করছেন তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শ্বাস সম্পূর্ণ ভিতরে নেওয়া এবং সম্পূর্ণ ছেড়ে দেওয়া, যতটা ধীরে ধীরে এবং মৃদুভাবে আপনার পক্ষে করা সম্ভব। নিঃশ্বাস ছাড়া ও নেওয়ার সময় কোনো আওয়াজ করবেন না। এই প্রাণায়ামটির জন্য আপনাকে শুধু একটি মূল কথা মনে রাখতে হবে, যাতে এই প্রাণায়াম নিজে থেকেই চলতে পারে। সবসময় নিঃশ্বাস ছাড়ার পরেই নাসারন্ধ্র বদল করতে হবে। এর মানে হল যে নাসারন্ধ্র দিয়ে আপনি শ্বাস নেবেন সেটা দিয়েই নিঃশ্বাস ছাড়বেন। নাড়ীশুদ্ধি কমপক্ষে চার মিনিট করুন। অনুশীলনের জন্য কয়েকটি সংশোধন। বাঁ হাতটি উরুর উপর রাখবেন না। বাঁ হাতটি খুব শিথিলভাবে রাখা থাকবে আপনার কোলের মাঝখানে। ডান হাতের শুধুমাত্র বুড়ো আঙুল আর অনামিকা ব্যবহার করবেন। অনামিকা এবং কোড়ে আঙুল সোজা ও পাশাপাশি গায়ে গায়ে লেগে থাকবে। মধ্যমা এবং তর্জনী মুড়ে রাখুন। যদি আঙুল পুরোপুরি সোজা রাখতে না পারেন, যতটা সম্ভব সোজা রাখার চেষ্টা করুন। মাথা সামনের দিকে ঝুঁকে যাবার বা একদিকে হেলে যাবার প্রবণতা থাকতে পারে। অচেতনভাবে মুখ কোনো একদিকে ঝুঁকে যেতে পারে। মাথা সোজা রাখুন। এটা বজায় রাখলে দেখবেন খুব দ্রুত আপনার সিস্টেমের মধ্যে একটা ভারসাম্য চলে আসবে। এটা নিশ্চিত করুন যেন নাসারন্ধ্রের নিচের দিকে বেশি চাপ না পড়ে। ডান নাসারন্ধ্রের ঠিক উপরে বিভাজিকা হাড়টিকে ধরুন, তার ঠিক এক মিলিমিটার নিচে আলতো করে বুড়ো আঙুল দিয়ে সামান্য চাপ দিলেই দেখবেন নাসারন্ধ্র সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, যাতে একটুও বায়ু চলাচল না করতে পারে। এটা নিশ্চিত করুন যেন আপনি হালকা শ্বাস বা সামান্য শ্বাস না নেন বা শ্বাস চেপে না রাখেন। শ্বাস সম্পূর্ণ ভিতরে নিতে হবে, আবার সম্পূর্ণ বাইরে ছাড়তে হবে। আমরা এখন একসাথে নাড়ীশুদ্ধি অনুশীলন করব। পা দুটি একে অপরের উপর আড়াআড়ি মুড়ে বসুন। মেরুদণ্ড আরামদায়কভাবে খাড়া রাখুন। আপনি যদি মেঝেতে বসতে না পারেন তাহলে চেয়ারে বসতে পারেন, কিন্তু পায়ের গোড়ালি দুটি যেন একে অপরের উপর ক্রস করে রাখা থাকে। বাঁ হাতটি কোলের ঠিক মাঝখানে শিথিলভাবে রাখা থাকবে। হাতের তালু যেন উপরের দিকে থাকে। কেবল ডান হাতটি ব্যবহার করুন। ডান হাতে শুধুমাত্র বুড়ো আঙুল আর অনামিকা ব্যবহার করবেন। মধ্যমা আর তর্জনী মুড়ে রাখুন। অনামিকা আর কোড়ে আঙুল সোজা এবং পাশাপাশি গায়ে গায়ে লেগে থাকবে। চোখ বন্ধ রাখুন। এখন ডান হাতের বুড়ো আঙুল দিয়ে ডান দিকের নাসারন্ধ্রটি বন্ধ করুন এবং বাম নাসারন্ধ্র দিয়ে শ্বাস নিন। পুরো শ্বাস নেওয়া হয়ে গেলে ওই নাসারন্ধ্র দিয়েই শ্বাস ছাড়ুন।
এবার অনামিকা দিয়ে আপনার বাম নাসারন্ধ্রটি বন্ধ করুন এবং ডান নাসারন্ধ্র দিয়ে শ্বাস নিন। তারপর ওই একই নাসারন্ধ্র দিয়ে নিঃশ্বাস ছাড়ুন। আবার ডান দিকটা বন্ধ করে বাঁ দিকটা খুলুন, শ্বাস নিন এবং ছাড়ুন। যতক্ষণ থামতে বলা না হচ্ছে ততক্ষণ এভাবে চালিয়ে যান। আপনার শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ স্থির রাখুন। শ্বাস পুরোপুরি নিতে হবে এবং পুরোপুরি ছাড়তে হবে। যতটা ধীরে ধীরে এবং মৃদুভাবে সম্ভব শ্বাস নিন এবং ছাড়ুন। এটা সুনিশ্চিত করুন আপনার মেরুদণ্ড যেন খুব আরামদায়কভাবে খাড়া থাকে। এটা নিশ্চিত করুন আপনার মাথা যেন সোজা থাকে। আপনার শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ স্থির রাখুন। বাম নাসারন্ধ্র দিয়ে নিঃশ্বাস ছাড়ার পর আপনি থামতে পারেন। অনুগ্রহ করে ধীরে ধীরে আপনার চোখ খুলুন।
আমার প্রশ্নটা ওই বীভৎস ভয়াবহ কাণ্ডটার বিষয়ে যেটা গতকাল কাশ্মীরে ঘটল, আর আমরা দেখলাম চল্লিশ জনেরও বেশি জওয়ান মারা গেলেন। তো আমি জানি না কিভাবে এই লোকগুলোর মানসিকতাটা কী, যারা তিনশো কেজির বিস্ফোরক নিয়ে একটা গাড়িতে উঠতে পারে আর অমনি বিস্ফোরণ ঘটায়।
দেখো, যেমনটা আমি আগেও বলেছি, আমরা এখনও মানবিক চেতনার সেই স্তরে নেই যেখানে সব সীমারেখা আর গণ্ডি এমনিই মুছে যেতে পারে এবং মানুষ একে অপরকে আলিঙ্গন করে জীবনযাপন করতে পারে। এরকম লাভ অ্যাফেয়ার চলছে না, ঠিক আছে?
Okay? <laughs> Still, uh, national identities, religious identities.
এখনও রাষ্ট্রীয় পরিচয়, ধর্মীয় পরিচয়, অন্যান্য নানা রকম আদর্শগত পরিচয় আমাদেরকে একে অপরের বিরুদ্ধে খাড়া করে দেয়। এটা একদিক থেকে খুব সরল ব্যাপার, কিন্তু যখন এটা বাস্তবে ঘটে এটা ভীষণ জটিল হয়ে যায়। এটা অত সহজে তুমি সমাধান করতে পারবে না। তো একটা দেশ গঠনের ক্ষেত্রে একটা দেশ গঠনের গুরুত্বপূর্ণ বিষয় হল দেশের সার্বভৌমত্ব, কারণ দেশের অস্তিত্ব শুধুমাত্র তার সীমান্তের কারণেই। আমেরিকায় এই মুহূর্তে এটা বলাটা ভীষণ অপ্রিয় হতে পারে, কিন্তু একটা দেশকে দেশ বলতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তার ভৌগোলিক সীমারেখা, তাই নয় কি? তো মানুষ এভাবে ওভাবে চলতে পারে, তাদের ভাষা বদলাতে পারে, ধর্ম পরিবর্তন করতে পারে, তাদের বিশ্বাস ভাবাদর্শ বদলে ফেলতে পারে, কিন্তু এই ভূগোলটাই হল দেশ গঠনের প্রাথমিক দিক।
তো এই সার্বভৌমত্ব নিয়ে স্বাধীনতার পর এতদিন ধরে টানাটানি করা উচিত হয়নি। এটা একটা গুরুতর ভুল। তখনই এটার মীমাংসা হওয়া উচিত ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওরা নিষ্পত্তি করেননি। আমি এখন রাজনৈতিক ময়নাতদন্ত করতে চাই না, কিন্তু এটা অত্যন্ত গুরুতর ভুল যে দেশের সার্বভৌমত্ব স্থির না করা, দেশের সীমানা নির্ধারণ না করা। এটা এখনো পর্যন্ত শুধু নিয়ন্ত্রণ রেখা, দেশের সীমান্ত নয়। এটা এখনো নিয়ন্ত্রণ রেখা যা সবসময় নিয়ন্ত্রণের বাইরে। আরও অনেক কিছু আছে, আমি কোনো রাজনৈতিক ভাষ্য দিতে চাই না এখন। তো তুমি জিজ্ঞেস করছিলে মানসিকতার কথা। মানসিকতাটা এই রকম, অনেকভাবেই এটাকে ব্যাখ্যা করা হয়েছে। ওরা লড়াই করছে যা ওরা বিশ্বাস করে তার জন্য, তোমরা লড়াই করার চেষ্টা করছো যা তোমরা বিশ্বাস করো তার জন্য। এটা চলতেই থাকবে অনন্তকাল, বুঝতে পারছো? হয় তোমাকে তোমার বিশ্বাসটা পাল্টাতে হবে, অথবা তাদেরকে তাদের বিশ্বাসটা পাল্টে নিতে হবে।
And that doesn't look like in your future, all right?
অদূর ভবিষ্যতে সেরকম হবে বলে মনে হয় না, কিন্তু তোমার মধ্যে এই শত্রুতাকে শেষ করার বিচক্ষণতা থাকতেই হবে। এই শত্রুতা তোমাকে শেষ করতেই হবে, তোমার সেই বিচার বুদ্ধি থাকতেই হবে। যদি সেই বিচক্ষণতা না থাকে, দুর্ভাগ্যক্রমে সেটা স্বভাবতই শত্রু নাশে রূপান্তরিত হবে। এটা স্বাভাবিকভাবেই সেদিকে যাবে। আমি কি এই প্রস্তাব দিচ্ছি? না, স্বাভাবিকভাবেই সেটা সেখানে যাবে, তোমার পছন্দ হোক বা নাই হোক। তো শুধুমাত্র কেউ সীমান্তের ওপারে থাকে বলেই তুমি কি তাকে মেরে ফেলতে চাও? অবশ্যই নয়। কিন্তু একই সঙ্গে এই দেশ বলে যাকে দেখো সেটাকে রক্ষা করতে চাও। এ হলো মানুষ হওয়ার এক দুর্ভাগ্যজনক উভয় সংকট। যদি তুমি পশু হতে, যেই তোমার সীমানা পার করত, তোমার এলাকায় ঢুকে পড়ত, তাকে তুমি মেরে ফেলতে, ঠিক তো?
Hello?
কিন্তু এ হলো মানুষ হওয়ার উভয় সংকট। কেউ তোমার সীমানা পার করল, তোমাকে হয়তো তাকে মারতেই হবে, কিন্তু তুমি সত্যিই তাকে মারতে চাও না। এ হলো মানুষ হওয়ার কারণে তোমার ভিতরের লড়াই। এই লড়াইটা সর্বদা মানুষের মধ্যে থাকতেই হবে। যদি এই লড়াইটা চলে যায়, তুমি পশুতে পরিণত হবে। এই লড়াইটা থাকতেই হবে, কিন্তু তবুও একটা দেশের বৃহত্তর কল্যাণের জন্য সিদ্ধান্তে স্থির হয়ে কাজটা করতে হবে। কেন আমি দেশ নিয়ে কথা বলছি? আমার কাছে দেশ কোনো রাজনৈতিক সত্তা নয়। দেশ আমার জাতীয়তা বোধ নয়, আমি ওসবের মধ্যে নেই। আমার কাছে দেশ হল বৃহত্তম এক জনসংখ্যা, যাদের বিষয়ে তুমি এই মুহূর্তে কিছু করতে পারো। যদি তুমি মানুষের মঙ্গল করতে চাও, তো পৃথিবীকে তুমি তত্ত্বাবধান করতে পারো না।
Hello?
তুমি গোটা পৃথিবীর জন্য এমনিই কিছু করতে পারো না, এটা তোমার সামর্থ্যের মধ্যে নেই। সবচেয়ে ভালো যা তুমি করতে পারো, যে বৃহত্তম জনগোষ্ঠীর জন্য তুমি কিছু করতে পারো এই মুহূর্তে, তা হলো দেশ। বিস্তারিতভাবে দেখলে হয়তো সেখানে রাজ্য হতে পারে, ধর্ম হতে পারে, জাত এবং সব রকমের জিনিস হতে পারে। ওর মধ্যে যেও না, দেশের জন্য কিছু করো। এটাই মানবজাতির বৃহত্তম অংশ যাকে তুমি তত্ত্বাবধান করতে পারো এই মুহূর্তে। সেই পরিপ্রেক্ষিতে সার্বভৌমত্ব সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তো যা করণীয় তা তো করতেই হবে, কিন্তু আমাদের হৃদয়ে তার জন্য দুঃখ থাকা উচিত। যখন আমাদের জন্য বিপজ্জনক কারো ক্ষতি সাধন করি, তখনও হৃদয়ে যেন দুঃখটা থাকে, নয়তো আমরা আমাদের মনুষ্যত্বই হারিয়ে ফেলব।
The significance is, there is a certain quality, there is a certain fulfillment.
এর তাৎপর্য হল, এর মধ্যে একটা বিশেষ গুণ আছে। শস্য দান করার মধ্যে এক ধরনের বিশেষ তৃপ্তি আছে। তাই আমরা চাই মানুষ নিজের হাতে দান করুক এক জীবিত শস্য, এতে প্রাণ আছে, এগুলো জীবিত বীজ, সেটা নিবেদন করা এটা খুবই তাৎপর্যপূর্ণ। তাই এটা তাদের জন্য জীবিত শস্য দান করার তৃপ্তি। আর এখানে বহু নারী পুরুষ রয়েছেন, অল্পবয়সী তরুণ তরুণী যারা রয়েছেন, এমনকি আমিও তাদের মধ্যে পড়ি, স্বেচ্ছায় যারা নিজেদের পঙ্গু করে রেখেছেন কিছু উপার্জন না করে। আমরা কিছুই উপার্জন করি না, তাই আমরা এর উপরেই বেঁচে আছি। তো মানুষ দান করেন আর আমরা তা প্রসাদ হিসেবে গ্রহণ করি আর সেটাই খাই, আর এভাবে ভালোই তো চলছে।
Do not underestimate the significance of this.
এর মাহাত্ম্যকে ছোট করে দেখো না, কারণ একজন মানুষের ক্ষেত্রে তার নিজের খাদ্য উপার্জন করার সক্ষমতাকে ত্যাগ করার জন্য যথেষ্ট সাহসের প্রয়োজন হয়।
Takes a lot of courage.
এর জন্য প্রভূত সাহসের প্রয়োজন হয়। কোনো কিছুকেই যেখানে নিজের বলতে পারছ না, সেখানেও রাজকীয় ভঙ্গিতে চলার জন্য নিজেকে যথেষ্ট প্রস্তুত করতে হয়। এর জন্য এটা আমার ওটা আমার না করে নিজের ভিতরে অনেক বেশি মূল্যবান কোনো কিছুকে খুঁজে পেতে হয়। তাই আমি ইচ্ছাকৃতভাবেই এই শব্দ ব্যবহার করছি যে অল্পবয়সী নারী পুরুষেরা এবং সেই সঙ্গে আমিও সারা জীবন সচেতনভাবে খাদ্য উপার্জনের সক্ষমতার দিক থেকে নিজেদের পঙ্গু করে রেখেছি। এই তরুণ তরুণীরা এখানে যারা রয়েছে, এরা কেউই নিজেদের খাদ্য উপার্জন অসমর্থ নয়, অবশ্যই নয়। এরা এদের জীবিকা নির্বাহ করতে পারে যে কোনো জায়গায়। আমি আমার জীবিকা নির্বাহ করতে পারি যেখানে খুশি, ঠিক আছে? কিন্তু সচেতনভাবে আমরা সেই সুবিধা ত্যাগ করেছি।
এবং মানুষের দানের ওপর বেঁচে আছি, কারণ আমাদের জীবন বেঁচে থাকার লড়াই নিবেদিত নয়। আমরা চাই না আমাদের সময় এবং শক্তি নিজেদেরই টিকে থাকার লড়াইয়ে নষ্ট হোক। তো মানুষ এতটাই দয়ালু এবং এতই চমৎকার যে তারাই সেই ব্যবস্থা করে চলেছেন এক মুঠো চাল নিবেদন করে। আমরা এর জন্য চিরকৃতজ্ঞ তাদের প্রতি।
Yes, please.
আমার নাম অনন্ত। আমার প্রশ্ন বিয়ে আর বিবাহ বিচ্ছেদ নিয়ে। আমি বিবাহিত। না না, দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। বিয়ে আজকালকার ছেলেদের মধ্যে যা দেখছি, কম বয়সীদের অনেকেই বিয়ে করতে চাইছে না, আর যারা বিয়ে করছে তাদের মধ্যে অনেকেরই বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। তো এসব তো এসব নিয়ে যদি কিছু বলেন সদগুরু। দেখো, বিবাহ নামক এই ব্যবস্থাটিকে প্রথমে বোঝা প্রয়োজন। এটা প্রতিটি মানুষের একেবারে মৌলিক চাহিদার মধ্যে এক ধরনের পবিত্রতা নিয়ে আসার পদ্ধতি। এর মধ্যে শরীরের চাহিদা, মানসিক চাহিদা, অর্থনৈতিক চাহিদা, আবেগের চাহিদা, সামাজিক চাহিদা, নানা রকমের চাহিদা থেকে যায়।
To fulfill all these things, we set up an institution called marriage where all this can be conducted in a sensible manner.
তো এই সব চাহিদা পূরণের জন্য তৈরি হয়েছে বিবাহ নামক ব্যবস্থাটি, যাতে সবকিছু সচেতনভাবে সামলানো যায়। অন্য পশুদের মতো রাস্তায় এসব করলে কুৎসিত হয়ে যেত, নিজেদের খারাপ লাগত। তাই একটু ব্যবস্থাপনা, একটু সৌন্দর্য, একটু স্থিরতা নিয়ে আসা প্রয়োজন, কারণ নারী পুরুষ কাছাকাছি এলে নতুন প্রাণ আসবেই। এখন অন্য প্রাণীদের তুলনায় মনুষ্য সন্তান এতটাই অসহায় যে তার সবচেয়ে বেশি সহায়তার প্রয়োজন হয়। একটা কুকুরের বাচ্চাকে তুমি রাস্তায় ছেড়ে দাও, যতক্ষণ সে খাবার পাবে একটা সুন্দর কুকুর হয়ে উঠতে কোনো সমস্যা হবে না তার। কিন্তু মানুষের ক্ষেত্রে তা নয়। তার শুধু শারীরিক সাহায্য নয়, নানা রকমের সাহায্য এবং সবার আগে একটি স্থিতিশীল পরিবেশ দরকার হয়। বিবাহের প্রথা সমাজে থাকা উচিত কি না, এই বিতর্কটা আসে যখন বয়স থাকে আঠেরো বছর, কারণ শরীর তখন পুরোপুরি স্বাধীনতা চায়, ঠিক আছে? সেই সময় সকলেই এই প্রশ্নটা করে যে বিয়ে করা কি খুব জরুরি, কেন আমরা যেভাবে চাই সেভাবে থাকতে পারবো না? কিন্তু যখন তুমি তিন বছর বয়সে ছিলে, এই বিবাহকে বলা ভালো, এই স্থিতিশীল বিবাহকে ভীষণ মূল্যবান মনে করতে, তাই নয় কি? হ্যাঁ কি না? আবার পঁয়তাল্লিশ বছর বয়সে তুমি একশো ভাগ বিবাহের পক্ষে থাকো। এই আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে তুমি এর বিরুদ্ধে প্রশ্নটা তোলো, কারণ শরীরের ক্ষমতা যখন বেশি থাকে তখন যদি তার কাছে হার মানো, ওটা সব ব্যবস্থাকেই প্রশ্ন করবে। এটা হরমোনের দেওয়া স্বাধীনতা, ঠিক আছে? তোমার বুদ্ধি হরমোনের দ্বারা প্রভাবিত হয় বলেই সবকিছুর ভিত্তি নিয়ে প্রশ্ন তোলে। আমি এটা বলছি না যে বিবাহই সবচেয়ে শ্রেষ্ঠ উপায়, কিন্তু তোমার কাছে কি আরও ভালো কোনো বিকল্প আছে? যদি তোমার কাছে আরও ভালো বিকল্প কিছু থাকে, বিবাহের প্রয়োজন নেই। কিন্তু তুমি তো আরও ভালো কোনো বিকল্প জানো না, কারণ একটি বাচ্চার জন্য স্থিতিশীল পরিবেশ দরকার।
For a child, once you have a child, it's a twenty-year project.
বাচ্চার জন্ম মানেই কুড়ি বছরের কর্মসূচি। এটা তোমার পছন্দ অপছন্দ বদলে যাবে, আবেগ বদলে যাবে। যদি এরকমই হয়, এই পরিস্থিতির মধ্যে ঢুকো না। সবাইকে বিয়ে করতেই হবে সেটা জরুরি নয়। তুমি বলছিলে অনেকে ভাবছে বিবাহ করবে কি করবে না। আমি খুশি, এটা সবার জন্য জরুরি নয়, কিন্তু যদি করো আর যদি বাচ্চার জন্ম হয়, তাহলে এটা বুঝতে হবে যে সেটা কমপক্ষে কুড়ি বছরের প্রজেক্ট, তা তোমার পছন্দ হোক বা না হোক। তা না হলে এর মধ্যে তোমার ঢোকার দরকার নেই। কোনো কর্মসূচি শুরু করে তুমি মাঝখানে ছেড়ে চলে যেতে পারো না, তাই না? এটা তোমার পছন্দ হতে পারে, কিন্তু সচেতনভাবে সেটা পছন্দ করো। সবাই বিয়ে করছে বলে শুধু সেই কারণেই তুমি বিয়ে করো না। এক নিঃশ্বাসে তুমি বিয়ে আর বিচ্ছেদ নিয়ে কথা বলতে পারো না, এরা একসাথে যায় না। এটা সম্পূর্ণ আমেরিকার ধারণা। একসঙ্গে এই যে বিয়ে আর ডিভোর্স নিয়ে ভাবছো, কিছুকাল আগে পর্যন্ত এদেশে বিবাহ বিচ্ছেদ নিয়ে কেউ ভাবেনি, তাই না? তো এইরকম যদি কিছু ঘটে, সত্যিই যদি সমস্যা আসে দুটো মানুষের মধ্যে, আলাদা থাকা জরুরি হয়ে পড়ে, অনিবার্য নিয়মেই সেটা ঘটবে। তার জন্য বিয়ের সময়ের পরিকল্পনা করতে হবে না। এক নিঃশ্বাসে বিয়ে আর বিচ্ছেদ নিয়ে কথা বলার প্রয়োজনটা কোথায়? এটা অপরাধ।
হাই সদগুরু, আমি চেতন ভগত। আপনার কাছে আমার প্রশ্ন, যা মোটিভেশনের ক্লাসে আমাকে প্রায়ই শুনতে হয়, যে নিজেকে কিভাবে নতুনভাবে অনুপ্রাণিত করব, নিজেকে লক্ষ্যের দিকে নিয়ে যাব। আমি যখন খুব হতাশ হয়ে যাই, যখন কোনো বিষয়ে পুরো ব্যর্থ হই, বা যখন কেউ ভীষণভাবে নিরুৎসাহিত করে, কোনো কিছুই যখন কাজ করে না, বা যখন সাধারণ কাজ অনেক সময় নিয়ে নেয়, তখন কিভাবে নিজেকে অনুপ্রাণিত করব?
Namaskaram, Chetan.
আমাদের এটা বুঝতে হবে যে আমরা যদি নিজেরা অনুপ্রাণিত হই বা অন্যের দ্বারা অনুপ্রাণিত হয়ে উঠি, তাহলে সবসময় কেউ না কেউ থাকবেই যারা নিরুৎসাহিত করবে। কোনো কিছু যদি ওঠাতে পারে, অন্য কিছু নামিয়েও দিতে পারে। এই অনুপ্রেরণার মৌলিক অর্থ হল মিথ্যে আত্মবিশ্বাসের ওপর তুমি দাঁড়িয়ে আছো। একজন মানুষের আত্মবিশ্বাসের দরকার তখনই হয় যখন প্রয়োজনীয় স্বচ্ছতা বা স্বচ্ছ বোধের অভাব থাকে। যেখানে স্বচ্ছ দৃষ্টি থাকে না, সেখানেই আত্মবিশ্বাসের প্রয়োজন হয়। দৃষ্টি স্বচ্ছ হলে আত্মবিশ্বাসের প্রয়োজন হয়ই না। তোমাকে যদি এখানে হাঁটতে বলি, যথেষ্ট আলোর মধ্যে এখানে হাঁটার জন্য আত্মবিশ্বাসের প্রয়োজন হবে না। কিন্তু কাউকে যদি অন্ধকারে হাঁটতে বলো, হঠাৎ করেই তার আত্মবিশ্বাসের প্রয়োজন হবে, কারণ সেখানে কোনো স্বচ্ছতা নেই। এই কারণেই মানুষ বিশ্বাস করেছে যে আত্মবিশ্বাস বোধহয় স্বচ্ছ দৃষ্টির বিকল্প।
There is no substitute for clarity.
স্বচ্ছ দৃষ্টির কোনো বিকল্প হয় না। আমাদের জীবনে যদি স্বচ্ছ দৃষ্টি নিয়ে আসার চেষ্টা না করি বা যদি শুধু ফোলানো আত্মবিশ্বাসে ভর করেই জীবনটা কাটাতে চাই, সেক্ষেত্রে কেউ না কেউ ওটাকে পিন ফুটিয়ে নিচে নামিয়ে দেবেই, বা হয়তো জীবনের পরিস্থিতি সেটা করবে। ব্যাপারটা এরকম যে তুমি বাইরে কোথাও ছিলে আর কেউ একজন তোমাকে বলল যে তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ, তুমি আনন্দে ভাসতে শুরু করলে। তো বাড়িতে এলে আর ঘরের মানুষটি যখন তোমার আসল রূপ দেখিয়ে দিল, তখন ফুস নিচে পড়ে গেল। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রতিটি মানুষের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে স্বচ্ছতা নিয়ে আসার চেষ্টা করা উচিত। কিন্তু যদি আত্মবিশ্বাসে ভর করে বাঁচতে চাই, যা কিনা পরিস্থিতির দ্বারা বা মানুষের দ্বারা অনুপ্রাণিত বা জীবনে কিছু পাবার আশা নিয়ে অনুপ্রাণিত, এই বাহ্যিক আত্মবিশ্বাস থেকে থেকেই নিচে নেমে আসতে বাধ্য। এই স্বচ্ছ দৃষ্টির কোনো বিকল্প হয় না। জীবনে সহজভাবে চলার একমাত্র হাতিয়ার হল স্বচ্ছ দৃষ্টি। জীবনের পথে সহজভাবে হাঁটতে চাইলে স্বচ্ছ দৃষ্টি অত্যন্ত জরুরি। আর এই স্বচ্ছ দৃষ্টি বাইরে থেকে উপহার হয়ে আসে না, এর জন্য পরিশ্রম করা দরকার। এই স্বচ্ছতা নিয়ে আসার জন্য একটি স্বয়ংসম্পূর্ণ পদ্ধতি আছে, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা আজ একটি তথ্যের পাহাড়ে পরিণত হওয়ার জন্য আমরা আত্মবিশ্বাস দিয়েই কাজ চালিয়ে নিতে চাইছি। কিন্তু এই শিক্ষা ব্যবস্থা যদি মানবিক বোধকে আরও তীক্ষ্ণ করার দিকে নজর দিত, তাহলে নিশ্চিতভাবেই আমরা স্বচ্ছ দৃষ্টি পেতাম। এটা গুরুত্বপূর্ণ যে প্রতিটি ব্যক্তি মানুষের নিজের জীবনে স্বচ্ছ দৃষ্টি আনার চেষ্টা করা উচিত।
আমরা আশা করি যে এই ভিডিওটি আপনার জন্য একটি অনুপ্রেরণারুস হয়েছিল। আনি বিষয়বস্তুগুলি চেক করতে এবং আপনার জনিয়াকে বিশ্বে শেয়ার করতে বিস্তারিত দেখান না। নমস্কার।